মানুষ কি সত্যিই তার কর্মের ফল ভোগ করে? এর উত্তরটি কী হতে পারে আমার জানা নেই। তবে আমার সাথে যে খারাপ ব্যবহার করে গেল, যে ঠকিয়ে গেল, যে অন্যায়ভাবে আঘাত করে গেল, যার জন্য আমার সুন্দর জীবন এলোমেলো হয়ে গেল, আগামী দিনে তারও এমন দিন আসুক বা তার বড় ক্ষতি হোক, এমন কিছু দেখার আশায় আমি অন্তত সময় নষ্ট করি না। কারো খারাপ হবে এমন অপেক্ষা তো তার খারাপ চাওয়া। মনে মনে কারো খারাপ চাওয়া মানেই তার খারাপ করা। হিসেব তো সেটাই বলে। আমি যদি এমনটা ভাবি তাহলে আমাকেও তো আমার এই খারাপ চাওয়ার কর্মফল ভোগ করতে হবে। বিচারের দাঁড়িপাল্লায় সেদিন ঈশ্বর আমাকে ছাড় দেবেন তো? কাজেই আমি সব কিছু ছেড়ে দেই ঈশ্বরের হাতে। ভালো মন্দ বিচারের জন্য উনি আছেন। মন থেকে ত্যাগ করতে হবে অন্যের কর্মফল দেখার বাসনা। বিশ্বাসটা শুধু নিজের উপর রাখতে হয়। কি করে দুঃসময় কাটিয়ে নিজেকে ভালো রাখবো সেই আশাতেই নিজেকে ঠিক করে নিতে হয়। মনে রাখবেন, আপনি চেষ্টা করলে আল্লাহ আপনার জন্য চেষ্টা করবেন। নিজের কর্ম ভালো থাকলে আল্লাহ আপনাকে একদিন ভালো পথ দেখাবেই। তার জন্য চাই ধৈর্য। ওইটুকু পরীক্ষাই আপনাকে দিতে হবে, শুধু বিশ্বাসটা রাখতে হবে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সাদিয়া নাসরিন।